হিল্লা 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 আল্লাহ। এ আজান ফুরিয়ে যেতেছে রে, নামাজটা ফুরিয়ে লাই, আমার টাইম হয়ে গেছে গা। আল্লাহু আকবার।
فتلك مظاهر لا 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 نحتاج المال كي نزداد جمالا جوهرنا.
আল্লাহ, আমি তো একসময় আল্লাহ গাড়ি ড্রাইভার আসলাম আল্লাহ, প্রশ্ন ফাঁস কইরা আজকে কোটিপতি হয়েছি আল্লাহ। আমি মানুষও তো জানে না যে আমি কোটিপতি হয়েছি কীভাবে, আমি তো সবাই জানে যে আমি দানশীল। আল্লাহ মানুষের যেন এইভাবে যেন আল্লাহ জানে যে আমি দানশীল হয়েছি, আর যেন কোটি কোটি হার মালিক হইতে পারি। বেশি বেশি করে আল্লাহ আমার আয়াতে রিজিক দিও আল্লাহ আব্বুল আমিন।
বন্ধু, দুই দিন পরে আমার বিসিএস পরীক্ষা, পারি না কিচ্ছু, কেমনে যে পরীক্ষা দিমু আমার মাথার কুস্তা ধরে না।
এই বিসিএস পরীক্ষা দিয়ে অত টেনশন লাগে নি বেটা।
হ্যাঁ, বিসিএস পরীক্ষা ফাইনাল পরীক্ষা, আমি টেনশন করতাম না।
আর এটা তো এখন পরীক্ষার মাঝে অত টেনশন লাগে না। এটা কিছু চা পানি নাস্তা করলে ওটা আমার একটা পরিচিত লোক আছে, চা পানি পয়সা দিলে পরে সব হয়ে যাবে।
আসুই দিবানে
আসলে আমি আরো দশ মিনিট করাই দিছি।
তাহলে না হয় চা পানি টেকা দিলাইলাম, চা পানি টেকা কত দেওয়ান লাগবো এটা তো বুঝন লাগবো নি।
তুমি যেমন আমার বন্ধু, তোমার বেশি হইতো না, পাঁচ লাখ টাকা লাগবে দিবা।
পাঁচ লাখ টাকা এটা বেশ
তুমি এটা চা পানির রাস্তা কিন্তু ঘুষ করে হইতো না এটা।
বুঝছি তো, চা পানের টাকা তো এখন তো দশ টাকা, এটা চা পান খাওয়ান যান, পাঁচ লাখ টাকা তো চা পানের টাকা হয় না।
এটা না, এটা অনেক কিতা আছে। তুমি বিসিএস একটা পরীক্ষা পড়াতে এটাতে বড় বড় খবর জায়গা
আচ্ছা বুঝছি, এখন কিতা করবো আর পরীক্ষা তো দেওয়ান লাগবো, পারি না গুস্তা পাঁচ তো করন লাগবো, চাকরিও তো করন লাগবো, দিলাইলাম পাঁচ লাখ। তুমি যোগাযোগ করো,
যোগাযোগ তুমি টিকা দিলে আমিও করে লিয়ে তার আমার লিঙ্ক কত বড় তুমি জানো নি, আর ওখানে তোমার লিয়ে যাবো।
আও ওখানে যোগাযোগ করবো, আও ওখানে যোগাযোগ করবো, আও আও। ওকে
আল্লাহ আল্লাহ হিল্লা আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ প্রশ্ন পাস কইরা আল্লাহ মানুষের মাইরা ধরে আল্লাহ কত কোটি কোটি টাকা বানাইছি। এবার নির্বাচনও দাঁড়াইয়া নামও হামাইমু, মোটা মোটা টেকাও হামাইমু, আর মানুষ টেরও পাইতো না আমি কেমনে টেকা হামাইমু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
ভালো আছি ভাই। আসলাম আপনাদের একটা দরকারে
কি দরকার হতেন তুমি?
ভাই। আসলাম ভাই চাকরি একটা ইন্টারভিউ, কিছু টাকা লাগে, আপনি তো সাহায্য করতেন তো ভালো হইতো।
সাহায্য যখন নিতে আছে আমি তো সাহায্য দিই সবাই রে। আচ্ছা নেও সাহায্য নেও। হুম, তোমারে কত দেওয়ান যায়? আচ্ছা আমি তো নির্বাচনও দাঁড়াইতাম, তাহলে আমার লাগি তুমি দোয়াও হইল।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
রে ভাই, আর তার তো পাও বেদনা করতেছে, আর কতখান দূর তাইনের বাড়ি?
আরে বেটা আইসি এখানো সামনে বেশি সময় লাগতো না।
আরে তাড়াতাড়ি আয়, আমার তো টেনশন, বুক কাঁপতাছে আমার, পরীক্ষা আমার বিসিএস।
তোর তো বেটা টেনশন, আর আমারও তো বেটা কেন যাইলে আমারও একটা খিতা আছে, আমার তো বড় টেনশন।
আয় তাইকে যাই তাইকে যাই না দেখি,
আর তুই কেন আমি আইছি তাই না তারও তাই না ভাই তো অনুমতি ছাড়া যাওয়ার লাগে না, আমি কথাবার্তা মারতে আই, একটু দাঁড়া কেন অপেক্ষা কর পাঁচটা মিনিট আমি I.
তাড়াতাড়ি আইস।
হ্যালো ভাই, আসলাম আপনাদের কাছে
হ্যাঁ, কেটা লাগিয়া?
প্রশ্ন পাশে দেন বিসিএস ক্যাডারের, এটা আমি একটা মক্কেল লিয়ে আইছি, কোন মক্কেল তো দিব, মানে আপনি আমার কিছু দিকে নিবেন কি?
ও আচ্ছা আচ্ছা বুঝছি।
মক্কেলে মক্কেল রাখা আনছি কেন?
আচ্ছা আর ফোন লাগতো না, বুঝছি বুঝছি, লই আবার লই আও, আমি দেখবো নে।
আমার ব্যাপারটা একটু দেখুন
আচ্ছা তোমার ফটো আমি দেখবো নে। এক মক করলে আর এক মক করলে আনতাছে উপর টেকা আমার ফটো ঢুকবো। যাই হোক ভালো হইব আমার।
সালাম আলাইকুম।
ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বসলাম দিয়ে এলাম।
ও তুমি যে খুঁজলা ওই ওই ও আচ্ছা কিতা অবস্থা?
না তো পারি না কিছু, ও কইতাছে আপনার নাকি তা প্রশ্ন ইয়ে করে দিল, আপনার আমার চা নাস্তার টাকা আমি দিলাইলাম, আপনি আমার একটা ব্যবস্থা করে দিন।
ও আচ্ছা, ও তো আমার হয়েছে সব কিছু খুললে, এখন তুমি কিতা করো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আমার আমার অ্যাকাউন্টে তুমি টাকাটা জমা দিলাও।
আচ্ছা অ্যাকাউন্টে আমি টাকা জমা দিলাইতাছি গিয়া, ওই আপনি দিলাইন আমার, আর আপনি গ্যারান্টি দিতেছেন যে একশো পার্সেন্ট আমি পাস করবো।
একশো পার্সেন্ট আমি তোমার দেড়শো পার্সেন্ট গ্যারান্টি দিতেছি, যদি তুমি ফার্স্ট না করো আমি তোমার টাকা দিমু আরো।
ও ওকে তো ঠিকই আছে। আচ্ছা ঠিক আছে, তাইলে আমি টাকা
আরে বা আরে ভাই আপনি কিতা কইলেন? উনি হইলেন বাংলাদেশ না ওয়ার্ল্ডের মাঝে এক নম্বর প্রশ্ন আছে নাকি বিসিএস, আপনি তো লোক চিনছেন না, আমি কোনার লিয়ে আইছি আপনি জানেন নি?
হ্যাঁ দেখছো,
ভাই আমি তো দুর্নীতি আগে তো ভাই আমি দুর্নীতির সাথে তো জড়িত না ভাই, এলে আমি কেউ চিনি না, তো ওনার সাথে আজকে দেখা হইলো, আমি ওনারা চিনলাম যে উনিও দুর্নীতি করে, আর বেশ দিকটা তো মনে হয় মোল্লা সাহেব মসজিদের ইমাম।
আপনি আমার সুনামটা আর নষ্ট করতেছেন ভাইয়ের সামনে।
তো যাই হোক, আমি আমার আসলে ভুল ধারণা ভাঙ্গে গেছে গা, আমি আপনার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইতেছি, আপনি আমার প্রশ্নটা লাইন বিকালে।
এ এটাতে অ্যাকাউন্ট নাম্বারটা নিও।
আচ্ছা ঠিক আছে, এর লুই যাইবো আমি টাকা।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা তুমি যাও, আমি আমি মাইতে আই বাইরে দেখা।
ঠিক আছে, আমি দেরি আর করি না, আপনার টাকা পাঠাই দিই, আপনি আমার প্রশ্নটা লাইন, আমার তো ফলন লাগবো আবার।
আচ্ছা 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 যাও যাও যাও।
আচ্ছা তুমি তুমি যাও, আমি বাইরে সাথে দুটো কথা মাইতে আই.
আচ্ছা মাইতো মাইতো মাইতো।
ভাই মেনাজ তো ওইটা দিলাম, আপনি আমার একটু দেখুন
আচ্ছা দেখবো নে, এখন দেখো এনে আমার অ্যাকাউন্টে টাকাটা ফাটায়
না, ইয়ে বাল আছে টাকা দিতে লাগব।
দিলাইব নি, তে দিলাই লইছে।
আপনি আমার ফটোটা একটু খোঁজ খবর রাখুন আপনার।
ও তোমার ফটোর খোঁজ খবর রাখা লাগবো আমার। আচ্ছা আচ্ছা রাখবো না, যাও।
আচ্ছা ভাই তাহলে আমি আসি ভাই।
আচ্ছা আসো আসো।
বেটা রে দেখতে মোল্লার লাহান লাগে, বোঝা যায় মসজিদের ইমাম সাহেব, আর বেটা এই দুর্নীতি করে। হ্যাঁ কেউ জানে না, বেটা প্রশ্ন পাস কইরা কইরা এরকম ভাবে পাস করে দেয়, আর মেধাবী যারা এরা চাকরি পায় না। আমার মতো অশিক্ষিত যারা এরা টেকাইতা চাকরি পাইলা, প্রশ্নতে প্রশ্ন পাইলা টেকাই দিয়া দিয়া পরীক্ষা দিয়া পাস করে লাই। বাংলাদেশে একটা মেধা নিয়ে একটা ইয়ে চলতেছে, কোটার আন্দোলন চলতেছে, এর মধ্যে আবার এরার মতো কিছু নামধারী মোল্লা দাড়ি সারি রাখিয়া জনসেবার নামে এই প্রশ্ন পাস করে টেকা আতাইয়া এই সমাজ এইসব কার্যকলাপ করতেছে। এরার লাগে বাংলাদেশের আজকে এই অবস্থা। এরার মতো মানুষের লাগে ওই আমরার মতো অশিক্ষিত যারা, যারা কোনো শিক্ষার কোনো কোনো উন্নতি নাই, যারা কোন পড়ালেখা সম্বন্ধে কোনো কিছু বুঝেই না, টেকাই দিয়ে আমরার মতো মানুষ চাকরি পাইলা। এর লেগে বাংলাদেশকার আজকে এই অবস্থা, বাংলাদেশ শিক্ষার কোনো মূল্যই নাই। আমাদের ভিডিওটা যদি আপনার আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চেষ্টা করছি, হয়তো অনেক কিছু ভুল হয়েছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।